আজকে সৌগত রায় তিনি জানিয়েছেন যে পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন পুলিশ কি বুঝতে পারে না কোথায় কখন কি করণীয়? যাদবপুরের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে সরব হয়েছেন সৌগত রায়। যে কোনো একদিকে কি রাজনৈতিক চাপ থেকে পুলিশের অভ্যেস বদলে গেছে বলে মনে করছেন?
সৌগত রায় বিষয়টা ঠিকই বলেছেন, কিন্তু তার লক্ষ্য ভুল হয়েছে। সৌগত রায়ের পুলিশের বিরুদ্ধে না, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তোলা উচিত ছিল। তার কারণ কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গুন্ডামি চলতে দেওয়া পুলিশের কাজ না। এখানে পুলিশ হাফ শার্ট পরবে না ফুল শার্ট পরবে তাও মাননীয়া ঠিক করে দেন। তো সেজন্য সৌগতবাবুর উচিত, আসলে তিনি যা বলতে চাইছেন বিষয়টি খুবই উল্লেখযোগ্য, কিন্তু বিষয়টির তীর তার মাননীয়ার দিকেই নিয়ে যাওয়া উচিত ছিল এবং আসলে যে তিনি মাননীয়া ব্যর্থ পুলিশ মন্ত্রী সে কথাই বলেছেন। Thank you সৌগতবাবু। আমরা অপেক্ষা করছি রাজ্যের নতুন নির্বাচনী আধিকারিক আসা পর্যন্ত। রাজ্যের নতুন নির্বাচনী আধিকারিক এলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রথম কাজ হবে এই 17 লক্ষ ভুয়ো ভোটার যা আমরা ধরে দিয়েছি নির্বাচন কমিশনকে, তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া।
আধিকারিকের অনুপস্থিতি কি এই কাজে কোথাও বাধা সৃষ্টি করছে? মানে সিও নেই এই মুহূর্তে, ভারপ্রাপ্ত সিও দিয়ে চালানো হচ্ছে।
নির্বাচন কমিশনের সিও পোস্টটি একটি ডাকঘর করার পোস্ট, সিদ্ধান্ত নির্বাচন কমিশনই নেয়, কিন্তু আমরা একটা পূর্ণ সময়ে সিও নিয়োগ হলেই এই কাজগুলি, ভোট প্রস্তুতির কাজও যেমন শুরু হবে, কোনো কাজই থেমে থাকে না, কিন্তু সেই আধিকারিক এলে পরে জোর কদমে শুরু হবে। এর মধ্যেও আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের এই দাবিগুলি ভারপ্রাপ্ত সিইওর কাছে গিয়ে দিয়ে আসা হয়েছে। আমরা আশা করব নির্বাচন কমিশনেও আমরা এই একই অভিযোগ জানিয়েছি, তারা ব্যবস্থা গ্রহণ করবে। থাকবে, অনেকেই থাকবে,
যথেষ্ট
থাকবে। আজকে অগ্নিমিত্রা গেছে, তো বাকি থাকবে, শুভেন্দুদাও থাকতে পারে, দেখা যাক, এখনো ইয়ে হয়নি।